মেয়েদের সিজার করা কি জায়জ আছে মুসলমান বিনা প্রয়োজনে বিনা প্রয়োজনে ও আপনার প্রয়োজন নাই বিনা প্রয়োজনে কেউ যদি সিজার করে এটা না জায়জ হবে গুনাহ হবে কথা বুঝা গেল বিনা প্রয়োজনে কেউ যদি সিজার করে এটা জায়জ হবে না কারণ সিজার করতে গেলে অনেক বেশি পর্দা আপনা ওপেন করতে হয় না হয় না হয় কি হয় না সিজার যারা করে 99% এরা হলো ছেলেরা হ্যাঁ ছেলেরাই সিজার করে এইজন্য বিনা প্রয়োজনে সিজার করা যাবে না তবে প্রয়োজন যদি হয়

বলবে কথা বোঝা গেল ইমাম সাফি রাদি আল্লাহ তালু প্রসঙ্গেও তাই ইমাম তাহাবি রাদি আল্লাহ প্রসঙ্গেও এই আপনার এরকম একটি নকল আছে ইমাম তাহাবি রাদি আল্লাহ তালু যখন গর্বে ছিলেন তখন তার মা ইন্তেকাল করে গিয়েছিলেন তাহাবি শরীফের রাইটার হুজুর ইন্তেকাল করে গিয়েছিলেন তো এবার গর্বে বাচ্চা জিন্দা আছে ওটাকে এক্সপ্লেন করা হলো তো এখন ওটাকে কি করা যাবে তো আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা মাযহাব মতে গর্বে আপনার ওই পেট চাক করে আপনার সিজার করে সেই বাচ্চাটাকে বার করা হয়েছিল ইমাম তাহাবি রাদিয়াল্লাহু তাআলা যখন এটা জানতে পেরেছিলেন এই জন্য যতগুলো ইমাম Hanafi মাযহাবের উপর কিতাব এবং দলিল আদি লিপিবদ্ধ করেছেন সব থেকে বেশি আপনার রিসার্চ করে রিসার্চেবল কিতাব ইমাম তাহাবি রাদিয়াল্লাহু তাআলা হুরি পাওয়া যায় জোরে বলে সুবহানাল্লাহ হ্যাঁ সম্ভবত এমাম তাহাবি আমার একটু কনফিউজ হচ্ছে এমন তাহাই না এমাম তাহাবি রহমতুল্লাহ আলী যাই হোক ভাই সিদার প্রসঙ্গে আলোচনা হয়ে গেল যেই হোস্টেল বা মিশনে আহলে হাদিসদের আচার ব্যবহার শিখানো হয় বা আহলে হাদিসদের শিক্ষা দেয় সেই হোস্টেল এ ছেলে মেয়েদের দুনিয়ার শিক্ষা অর্জন করার জন্য অ্যাডমিশন দেওয়া যাবে কি বর্তমান প্রায় দেখা যায় কিছুদিন অস্ট্রেলিয়ায় থাকার পর বাড়ি আসে দেখা যায় তারা আয়েলে হাদিসের অনুযায়ী হয়ে গেছে এই ক্ষেত্রে কি হোস্টেল যাচাই করে এডমিশন দেওয়া উচিত নয় অবশ্যই আপনি আপনার ছেলেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিয়ে পাস চাই করাবেন যেই হোস্টেলে পাঠাবেন সেই হোস্টেলটাকে আগে চেক করে নিতে হবে সহি মুসলিম شریف जिल्ला मोवान হাদিস নাম্বার 2627 এর মধ্যে ইমাম ইবনে সিরিন রাদিয়াল্লাহু তাআলাহু হাদিস নকল করেছেন উনি হাদিস ব্যক্ত করেছেন এই ভাবে ইন্নাহাদাআল ইলমা দীনুন فانসুরু আমমান তাকসুনা দীনাকুম

দিয়ে তার তালিম ট্রেনিং চলছে এইরকম মিশনে দেওয়া যাবে না তারপরে যদি আপনি দেন তো আপনার হিসেবে আপনি দিবেন আমার বলার দরকার ছিল আমি বলে দিলাম ভাই আল্লাহ আমাদের পুছার তৌফিক দান করুক আমার তৌফিক দান করুক বলেন আমিন বলেন আমিন